মন রে তুই একবার পাকলে মা পড় মরার পরে পাবি রে তুই শান্তি সুখের ঘন রে তুই একবার পাকলে পড় যেদিন আমি সবার থেকে হয়ে যাব যুদা আমার কি তো কর্মের হিসাব নেবে যখন খোদা যেদিন আমি সবার থেকে হয়ে যাব যুদা আমার কি তো কর্মের হিসাব নেবে যখন খোদা কি যাবু দিবি কেমন হবি পার মন রে তুই একবার পাকলে পড় মরার পরে পাবি রে তুই শান্তি সুখের ঘর মনে রে তুই একবার পাকলে পর দুনিয়া দারি বাড়ি গাড়ি সবই পড়ে রবে ইমান আমার সঙ্গের সাথী হবে তোর কবরে রে দুনিয়াদারি বাড়ি গাড়ি সবই পড়ে রবে ইমান আমল সঙ্গের সাথী হবে তোর কবরে। হাসর মি জনপুলস রাতে কেমনে হবে পার মন রে তুই একবার পাকালে মা পড় মরার পরে পাবি রে তুই শান্তি সুখের ঘর মন রে তুই একবার পাকালে মা পড় আমল করিলে পরে আল্লাহ খুশি হবে নেক আমল করিলে পরে আল্লাহ খুশি হবে আসমানের ফেরেস তারা তোমার তারে দোয়া চাবে নিক আমল করিলে পরে আল্লাহ খুশি হবে আসমানের ফেরিস্তা তোমার তারে দোয়া চাবে নবীজি করবে সাফায়ত হাসরের ময়দান একবার পাকলে মাপড় মরার পরে পাবি রে তুই শান্তি সুখের ঘর মন রে তুই একবার পাকলে পড় বন্ধতালা খুলে যাবে জানা তেরি দোয়ার রেদুয়ন ফের করবে আহ্বান এসো গো ও হুর গেলে মন করবে এস্তেক জান্নাতে তোমার মন রে তুই একবার মা পড় মরার পরে পাবি রে তুই সন্ত সুখের ঘ মন রে তুই এক বার মা পড় দুনিয়া দু জায়গা কবর সোবারর ঘর আখের আরামের জায়গা পাবে হাজারো নিয়াম মে হেনো তের জায়গা কবর সবর ঘর আখেরত আরামের জায়গা পাবে হাজারো নিয়াম হলো বনার জায়গা আখেরাত চলার প मन रे तु हिकु बार पाकले माप मरार पे पाबीरे तुंहिंजी सुखेर घ